ছোট বাছুরের খুবলে খাওয়া দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য আলিপুরদুয়ার জেলা জুড়ে। ফের অজানা জন্তুর আতঙ্ক। এক ছোট্ট বাছুরের খুবলে খাওয়া দেহ দেখে চাঞ্চল্য আলিপুরদুয়ার শহর জুড়ে। এই ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার পৌরসভার 3 এবং 19 নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী এলাকায়। তবে কলেজপাড়া নামেই সকলে জায়গাটি চেনে। এদিন স্থানীয়রা দেখতে পান যে রাস্তার মাঝে একটি ছোট্ট বাছুরের মৃতদেহ পড়ে রয়েছে, কিন্তু কাছে যেতেই এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল, যেখানে দেখা যাচ্ছে একটি ছোট্ট বাছুর খুবলে খাওয়া তার দেহ পড়ে রয়েছে। সেই চিত্র দেখে স্থানীয়রা অনেকে আশঙ্কা করছেন যে বন্য জন্তু ছাড়া এই ধরনের মর্মান্তিক দৃশ্য হতে পারে না। পৌরসভাকে খবর দিলে মৃতদেহটি নিয়ে যায়, কিন্তু বন দপ্তরকে খবর দিলে তারা এসে জায়গাটি দেখলেও সঠিক কিছু বলতে পারেনি। কিন্তু শহরের বুকে এই মর্মান্তিক দৃশ্যতে স্তম্ভিত এলাকাবাসী। এ বিষয়ে পথ চলতি থেকে আশপাশের দোকানদারেরা কি বলছে শুনুন, এমনকি ওয়ার্ড কাউন্সিলররা কি বলছেন শুনুন।
প্রথমে এসে আমি দোকান খোলার সময় দেখলাম যে এখানে একটা বাচ্চা, মানে গরুর বাচ্চা পড়ে আছে এবং পেটের কিছু নাই, মাংস টাংস কিচ্ছু নাই, ঠিক আছে। আর প্রচণ্ড দুর্গন্ধ ওই জায়গা দিয়ে থাকা যাচ্ছে না। আর ব্যাপারটা হচ্ছে আমাদের যে সন্দেহ, কুকুরে যদি খায় তাহলে এই ধরনের খাওয়া খাইতে পারে না। আমাদের সন্দেহ কোনো একটা লেপার্ড জাতীয় কিছু আইসা খাইছে কিনা সেটা একটু মানে আমাদের সন্দেহ হচ্ছে।
মানে বন্য কোনো জন্তু হতে পারে।
হ্যাঁ, বন্য কোনো জন্তু জানোয়ার এটা খাইছে। এবং এখানে যে গরুর গোবর যেটা পড়ে আছে সারা রাস্তা ভর্তি, এটা বড় গরুর গোবর হবে আর কি। ঠিক আছে, হয়তো ওদেরকেও অ্যাটাক করার চেষ্টা করছিল, ওরা ভয়ের চোটে পায়খানা টায়খানা করে দিছে, করে দিয়ে ভাই গেছে। এবং সকাল থেকে আমরা একটা কুকুর পর্যন্ত দেখতে পারতেছি না এখন রাস্তায় কোনো কুকুর নাই।
হ্যাঁ, রাস্তায়।
এখন যদি আপনারা জানান সেটা আলাদা জিনিস, আর
আপনার কি নাম?
হ্যাঁ, এইটাই বলো।
আপনারা জানাইতে পারেন।
আপনার কি নাম?
আমার নাম কৃষ্ণেন্দু রক্ষিত।
আচ্ছা, এখানকার বাসিন্দা এবং
হ্যাঁ, এখানকারই বাসিন্দা, 3 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা।
আপনি এমনি কি করেন, টোটো চালান?
আমি টোটো চালাই।
আচ্ছা, তো আপনি এখানকার এই চিত্রটা কি দেখতে পেলেন না?
দেখতে পেলাম যে বাচ্চাটা এরকমভাবে পড়ে আছে, এটা আমারও সন্দেহ হচ্ছে যে এটা কোনো লেপার্ড টেপার্ড, কোনো জঙ্গলে কোনো জন্তু ফন্তু এসে এইভাবে খাইতে পারে আর কি। এছাড়া সাধারণ কুকুর টুকুর এই সমস্ত এইভাবে খেতে পারে না। আর এখানকার একটা কুকুরও এখন নেই। কালকে আমরা এখানে সবসময় থাকি তো, মাঝে মাঝে অনেক কুকুর দেখা যায়, কিন্তু এখন আজকে যা পরিস্থিতি একটা কুকুর রাস্তায় নেই এই জায়গায়।
তাহলে মোটামুটি অনুমান করছেনই যে এরকম।
হ্যাঁ, আনুমান, হ্যাঁ, জঙ্গলের কোনো জন্তু এসে এটাকে খেয়েছে আর কি। এটা হলো ব্যাপার আর কি। তোমাদের কাছে জানালে জিনিসটা বন দপ্তরও জানতে পারবে, ওর জন্যই আর কি বলা আর কি।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ সাহা।
না, সকালে আমাকে সকালবেলায় ওই কলেজ পাড়ার একজন বাসিন্দা, সে আমাকে ফোন করে, আমাকে বললো যে ভাই এরকম একটা ঘটনা হয়েছে, রাতেরবেলায় কুকুর চিৎকার করছিল। তা সকালবেলা বেরিয়ে দেখি যে একটা বাছুর ওখানে মানে খুব বাজে অবস্থায় পড়ে আছে, তার পেটের নাড়ি ভুঁড়ি কিছু নেই। তো আমি পৌরসভাকেও জানালাম, জানানোর পর পৌরসভা এসে বডিটাকে নিয়ে গেল।
ঘটনাটা দেখে আমি বুঝতে পারলাম যে এটা কোনো বন্য প্রাণী, হিংস্র প্রাণী হতে পারে। তা সবাইকে অ্যালার্ট থাকার জন্য বলা হয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্টকেও জানানো হয়েছে ব্যাপারটাকে তদারকি করবার জন্য। এরকম প্রাণী আছে যারা হিংস্র প্রাণী, তারাও করতে পারে, যেহেতু আমরা দেখিনি তাই বলতে পারছি না।
দাদা, আপনার নাম এবং?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর মদন ঘোষ।
19 নম্বর ওয়ার্ড।
19 নম্বর ওয়ার্ড।
ভাই, এখানে এই এলাকায় একটা ঘটনা দেখতে পাওয়া গেছে, মানে কি দেখতে পেয়েছো, কি ব্যাপার?
কালকে রাত্রে যখন কাজের থেকে আসছিলাম 12:30টার সময়, তখনও আপাতত কিছু ছিল না, রাস্তা ছিল পরিষ্কার। কিন্তু সকালবেলা যখন আজকে আসলাম তখন দেখি এরকম। এটা আশা করি ভোরবেলার কিছু ব্যাপার হয়েছে, কারণ 12:30টার দিকে যখন ফিরছিলাম তখন এখানে কিছুই ছিল না, জায়গাটা পরিষ্কার ছিল। এটা তো একটা হ্যাঁ, রাত 12:30।
মানে রাত 12:30টার দিকে?
আর এখানে তো ভয়ানক একটা ব্যাপার হয়েছে, সেটা সকালবেলা এসে দেখলাম লোকের ভিড়। এটা এখন কি হয়েছে ঠিক বোঝা যাচ্ছে না ব্যাপারটা। আর তোমার 12:30টার দিকে যখন যাচ্ছিলাম তখন রাস্তা পরিষ্কার ছিল, তখন কিছু ছিল না এখানে।
তা কি এমনি দেখতে পেলে কি, মানে এখানে কি ছিল, কি ব্যাপারটা হয়েছে?
এখানে গরুটা একদম মানে পেটের মানে ভিতরের যে পোড়াটা অংশ সেটা ছিল না আর কি। আর এখানে অনেক হাঁচড়া হাঁচড়ি, মানে উনি চেষ্টা মানে হয়েছে আর কি এরকম যে তোমার বাঁচার জন্য আর কি ছোটাছুটি করতে যে অনেকটা ইসে করা হয়েছে।
হুম।
কিন্তু এখানে যদি অ্যাক্সিডেন্ট জাতীয় কিছু হতো তাহলে তো এরকম হতো না। কিন্তু এই যেহেতু গরুটা পেটের ভিতর থেকে কোনো মাংস টাংস কিচ্ছু দেখা যাচ্ছে না, এটা অন্যরকম ব্যাপার মনে হচ্ছে।
অন্যরকম সন্দেহ হচ্ছে কি? কি নাম তোমার?
আমার নাম পার্থ নাগ।
আচ্ছা।
আমি ঠিক আমাদের আজকে একটা হনুমান জয়ন্তীর একটা প্রোগ্রাম ছিল, ওখান থেকে ফেরার সময় আমি রাস্তায় বাছুরটিকে দেখলাম। একদম যেই জায়গাটা হচ্ছে আমরা কলেজ হল দিয়ে এসে যেটা মন্টু রক্ষিতের মোড় বলা হয়, ঠিক রিক্সা স্ট্যান্ড, আগে ওখানে রিক্সা স্ট্যান্ড ছিল, ওই জায়গাটাতেই গরু বাছুরটি পড়ে রয়েছে। তা সঙ্গে সঙ্গে মানে যেইটা চিত্রটা দেখলাম সেটা সাধারণত কুকুর কামড়ালে বা কুকুর ধরলে ওরকম হবে এরকম কিছু না। মনে হলো যে কোনো বন্যপ্রাণী, আমাদের এদিকে শিয়ালেরও মাঝে মাঝে আমরা আওয়াজ পাই আমি যেই জায়গাটায় থাকি, তা শিয়াল বা অন্য কিছু কিছু একটা হতে পারে, বন্যপ্রাণী মনে হয় আক্রমণ করেছিল। ও আর ছোট্ট বাছুর হয়তো সেই আক্রমণ থেকেও বেরোতে পারেনি। আর এলাকাটা আমার 3 এবং 19-এর বর্ডার। তারপরে আমি মিউনিসিপ্যালিটি অফিসে আমাদের যেরকম করে গরু তো মারা গেলে আমরা যেরকম করে নেওয়ার ব্যবস্থা করি, ওটা আমি করলাম, কারণ জনসাধারণ যাচ্ছে রাস্তাটা দিয়ে, ওই বীভৎস অবস্থা দেখা যাচ্ছে যে বাছুরটি পড়ে রয়েছে, তাড়াতাড়ি সরানোর একটু ব্যবস্থা করেছি। দপ্তর নিশ্চয়ই সজাগ দৃষ্টি রাখবে এবং আমাদেরও রাখতে হবে। আমাদের যারা আমরা এই এলাকায় বাস করি তারাও যদি কিছু এরকম দেখি আমরা খুব দ্রুত তার সাথে বন দপ্তরকে যদি জানাতে পারি তাহলে খুব ভালো হয়।
দিদি, আপনার নাম, কোন ওয়ার্ডের?
মৌসুমী বাগচি বিশ্বাস, 3 নম্বর ওয়ার্ড।